সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের হাট আছে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। মোটামুটি একটু দেখাবো দর্শক ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি আজকে বাদ থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে সরুল ভাইকে দেখছি আমরা, দুই পিস কিন্তু হাতে আছে। সরুল ভাই কেমন দুইটা কেমন চাচ্ছেন?
ভাই এটা এক প্রকার বেচা কিনা হয়ে গেছে।
একবার হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
কত চাইলে না কত দিলে?
আটচল্লিশ চাইছি, তেইশ করে ছয়চল্লিশে দুশো কম দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, তেইশ করে ছয়চল্লিশে দুশো কম, ছয়চল্লিশে দুশো কম দর্শক।
বাচ্চা কালার হলো।
আর আপনি ছয়চল্লিশে দিবেন, দুশোর মামলা।
হ্যাঁ ভাই,
এই কাকা কিন্তু নেওয়ার জন্য দাঁড়ায় আছে,
এই চাষা নিয়ে
নেবেন? বেচা কিনা কটা করলেন আজ সব মিলে?
বেচা চারটা বেশি, এই দুটা দিয়ে ছয়টা হবে।
চারটা, এই দুটা দিয়ে ছয়টা, ছয়টা। এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক,
এই হয়ে গেল প্রায়, দিয়ে যাবে
আর দিয়ে দিয়ে দিচ্ছি। কত?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, ছয়চল্লিশে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এই ধরনের বাচ্চা থাকে আপনার হাতে?
হ্যাঁ, এরকম বাচ্চা।
আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two one five nine five three. তাহলে শরীফুল ভাই আমাদের যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ শরীফুল ভাই, কেনাকাটা হয়েছে আজকে?
হ্যাঁ ভাই, ও ভাই কিনছি, পাঁচ পিস কিনছি ভাই।
কোথাকার জন্য এগুলো?
এটা কুমিল্লা, কুমিল্লা খামারের জন্য।
ও, কুমিল্লার জন্য কেনাকাটা হয়েছে।
এই বাচ্চা ভালো, এইটা দেখেন ক্রোস, এটা
এই যে দর্শক, এই পাশের এগুলা কিন্তু কেনা হয়েছে। কোনটা কত দামে কিনলেন শরীফুল ভাই?
এটা একুশ হাজার।
এটি একুশ, ষাঁড় বাচ্চা তাই না?
হ্যাঁ,
এগুলো তো একবারে হাড্ডি বাচ্চা, সব সব ষাঁড় বাচ্চার কালেকশন।
এগুলা হাড্ডি বাচ্চা, এগুলা
এটা কত?
এটা আঠারো হাজার,
এটি আঠারো। পাশেরটা এটি আঠারো, এটা
এটাও আঠারো, এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আর এগুলা কি নয়?
এই না, এই চারটা ওই যে ছোটো বাচ্চা একটা নিছি,
আচ্ছা ওটা দেখি একটু। একবারে পিচ্ছি কালেকশন একটা হয়েছে।
এই একটা দুধের বাচ্চা নিছি আট হাজার টাকা।
এটা বকনা বাচ্চা আট হাজারে মাত্র। আচ্ছা আচ্ছা, আট হাজারে বাচ্চা কালেকশন দর্শক। এই বাচ্চাটি
আর ওই পাশে ওটা নিছি, ছোটো বাচ্চা আছে।
আরও একটা ছোটো আছে। ও আচ্ছা দর্শক, এই যে সবগুলো কিন্তু হাড্ডি বাচ্চা, ষাঁড় বাচ্চা। এর মধ্যে বকনা একটা দেখাইলাম, আরও কিছু কিন্তু কালেকশন হয়েছে।
এই একটা সেরা বাচ্চা, সেরা মাল।
এই বাচ্চাটা নিচ্ছেন, এটা কত হলো?
হ্যাঁ, চোদ্দ হাজার
চোদ্দো হাজারে। এত কম দামে পাচ্ছেন সেই বাচ্চা।
বাচ্চা সেই।
দর্শক এগুলো কিন্তু শরীফুল ভাইয়ের মাধ্যমে কিনতে পারবেন আপনারা, যোগাযোগ করে আসলে কিনতে হবে। যোগাযোগ তো নাম্বার দেওয়া থাকলো, কারোর প্রয়োজন থাকলে আসতে পারবে।
হ্যাঁ ভাই, নাম্বার দেওয়া।
আচ্ছা এগুলো যাচ্ছে যাচ্ছে কুমিল্লায় যাচ্ছে। আর এগুলো কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা। সালাম আলাইকুম ফজল ভাই, কী অবস্থা ভাই ব্যবসা বাণিজ্যের আজকে?
কমই যাচ্ছে ভাই বর্তমানে,
বর্তমান বাজার নিচের দিকে আছে তাই না?
ঠিক আছে ভাই।
বকনা সার সব মিলিয়ে তো আছে। এই বকনাগুলি কেমন চাওয়া এগুলো?
এগুলো চাওয়া এগুলো আছে পঁচিশ আর এক আছে বাইশ।
এটা পঁচিশ, আর এগুলো ছোটোগুলি বাইশ।
পঁচিশ।
এটা তো একটু আরও কম হবে,
হ্যাঁ ওটা কম হবে, ওটা পনেরো হাজার হলে হবে।
পনেরো হাজার হলে কিন্তু দিতে পারবে দর্শক বকনা বাচ্চা। পনেরোই কিন্তু বাচ্চা নিতে পারবেন এগুলো। লাল কালার ভালো লাগছে, কালারের উপরে ডিপেন্ড করে কিছুটা। আর একটা তো ষাঁড় দিকে আপনার হাতে, এটা ষাঁড় না?
হ্যাঁ হ্যাঁ ওটা সাড়ে বাচ্চা
এটা কত চাইলেন ভাই?
চাওয়া পঁচিশ, বাইশ হলে দিব।
পঁচিশ। বেচা কিনা বাইশের ভিতরে ষাঁড় বাচ্চা নিতে পারবেন। এই বাচ্চাগুলি সুন্দর কিন্তু, হ্যাঁ সবগুলো সুন্দর বাচ্চা।
সুন্দর বাচ্চা,
আর বেচা কিনা তো আগের মতো ব্যবসা নাই,
আগের মতো ব্যবসা নাই ভাই, বাজার কম।
বাজার কমের দিকে, পাড়ি দিয়ে দেখি না এই পাশে। আর এগুলা কার, বিঞ্জির ভাই নাকি?
হ্যাঁ ওগুলা বেঞ্চিরে
কই কই বিঞ্জির ভাই কই?
নাই ভাই, ভাত খাইতে গেছি।
না দেখা হয়নি। এগুলা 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 কত চাই মেজল ভাই? দাম কত রাখছিল এগুলার?
এগুলো চাই তেতাল্লিশ করে দাম চাই পার পিস।
পার পিস হাট ছাড়া কিন্তু দর্শক
চল্লিশ করে দেওয়া যাবে।
চল্লিশ বেচা কিনা,
হ্যাঁ চল্লিশ বেচা কিনা, বড় আছে, চল্লিশের কিছু কম হলে দেওয়া যাবে, সেটা আটত্রিশ পর্যন্ত করা যায়।
বাচ্চা বড় চল্লিশ ভেঙে দেওয়া যাবে, আটত্রিশ পর্যন্ত দামটা ধরা যাবে, নিতে পারবেন এই বাচ্চা।
হ্যাঁ
এগুলো বাচ্চা সারা মানে বাচ্চা দর্শক, কালারে কালারে
হ্যাঁ শাহিওয়াল সেরা বাচ্চা।
সেই বাচ্চা, সেই বাচ্চা।
গঠনে পার্সেনে সব দিক দিয়ে কিন্তু সেরা বকনা বাচ্চার কালেকশন। এগুলো একটু বাজেট বাড়াইতে হবে সুন্দর কিনতে গেলে, শৌখিন বাচ্চা। আর জিয়াদ ভাইয়ের কি খবর আজকে বেচা কিনা?
একটা শাহিওয়াল আছে ভাই,
একটা শুধু শাহিওয়াল আছে। কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া একুশ হাজার উনিশ হাজার করে দেওয়া যাবে, সাড়ে আঠারো পর্যন্ত করা যাবে।
সাড়ে আঠারো পর্যন্ত হলে দেওয়া যাবে এই বাচ্চাটি, তাই না?
নামি চুল তলাটা দেখেন, বড় গরুর মতো তোলা হয় না ভাই, দেখেন
নাবিজুল তলা সব ভালো, তলা থেকে লাভ কি, দুধ দেয়?
দুধ দিবে ভাই, এত ছোট বাচ্চা এলাও তো দুধ দিবে না।
আচ্ছা একটু বড় হতে হবে তাই না? বাচ্চা দেওয়ার পর দুধের হিসাব দর্শক। এই যে
এটা খাবার উপযুক্ত ভাই, এটা কোনো টেনশন নাই, শীত কাটবে না বাচ্চা।
বেশি খাবার দিলে দুধ আসবে না এখন,
না এখন তো ছোট বাচ্চা ভাই,
দুধ আসে না তাহলে এখন তলা থাকে কি হবে কোন দেখি?
আর গরু জাত দেখে কিনতে হয় ভাই, হয়তো দেখেন কান গিলা দেখে না যে এটার মতো হবে, আর গরু কিনলে হবে না ভাই।
হ্যাঁ যার দিয়ে কিনতে হবে এটার মতো হবে।
হ্যাঁ গরু তো
দর্শক এই পাশে কিছু কিন্তু ক্রস এবং ভালো মানের কিছু ফ্রিজিয়ানের বকনা আছে। এই যে একটা ষাঁড় বাচ্চা দেখছি,
দেখো বাবা দুধে ঠিক আছে, আসে তো দাম কত? একদম ফিক্স দাম
পঁচিশ চাই, বিশে দিতে দিতে চায় না, পঁচিশ চাইছে কেন দর্শক, বিশ হাজার পাঁচশো। দর্শক বোঝাশোনাটা কিন্তু এখনও হচ্ছে, ষাঁড় বাচ্চা সবগুলি এগুলো। এই কুমিল্লার জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক।
আঠারো বলছি ভাই,
আঠারো চাই কত এটা?
বিশ হাজার।
বিশ হাজার চাচ্ছে, আঠারো। এই বাচ্চাটার দাম একটু তো বেশি হচ্ছে তাই না? বিশের ভিতরে হলে নেওয়া যাবে দর্শক। এটা ক্রোসের বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। আর এই পাশে কিন্তু বকনার কিছু কালেকশন আছে ছোটো ছোটো কিন্তু। এই যে একটা বকনা না ষাঁড়? এটা বকনা বাচ্চা, ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
তিরিশ উপর চাই ভাই, তিরিশের নিচে বলছি।
তিরিশ তিরিশ ভাঙ্গে একটু, তিরিশ প্লাস চাচ্ছে, তিরিশের উপর চাচ্ছে দর্শক। কত চাই? তিরিশের উপর কত?
পঁয়ত্রিশ চাই,
পঁয়ত্রিশ। এই বাচ্চা একটু দাম বেশি চাওয়া হচ্ছে, দাম বেশি চাওয়া হচ্ছে দর্শক।
বেশি চাই হ্যাঁ।
এই যেগুলো কিন্তু বকনা, সাইলের কিছুটা পার্সেন্ট আছে। ভাই ভালো আছেন? কি অবস্থা?
তিরিশ ভাঙতে বলছি ভাই।
কোনটা ষাঁড় বাচ্চা? ভাই এটা কেমন চাওয়া? এটা
চা দাম বিয়াল্লিশ ভাই।
বিয়াল্লিশ। একটু সাইলে পার্সেন্ট আছে। হ্যাঁ বাচ্চা ভালো, গ্রোথে ভালো।
হাটের হাট হাট বাচ্চা
আট জুড়ে ওয়ান পিস বাচ্চা, সুন্দর বাচ্চা কিন্তু একটা ক্রোসের ভিতরে। হ্যাঁ সাইলে পার্সেন্ট আছে,
বাচ্চা বাচ্চা
গ্রোথে ভালো। দাম কত দিচ্ছে?
চৌত্রিশ চাই,
চৌত্রিশ চাচ্ছে। বললেন কত শেষে?
তিরিশ বলছি।
তিরিশ দাম দেওয়া হয়েছে এ বাচ্চা।
এটা দেওয়া যাবে?
এটা কত শরীর ভাই?
আঠাশ বলছি।
আঠাশ, ষাঁড় বাচ্চা, আড়াই দাম দেওয়া হয়েছে, তিরিশ প্লাস চাচ্ছে। মোটামুটি এই দর্শক আজকের বাজার দর। ভালো থাকবেন, সালাম আলাইকুম।